কিরা খেতে খেতে চলে আসলাম আমাদের গ্রামের কিছু ফসলের বাগান দেখাতে। তো এই দেখতে পারতেছেন আপনারা, এটা হলো গিয়া বেগুন বাগান। সামনে আসুন, আপনাদেরকে দেখাতে যাচ্ছি ফুলকপির বাগান। তো আনাজের বাগান করতে গেলে যতটুকু পরিশ্রম একজন কৃষকে করে, কিন্তু তার প্রাপ্য মূল্য তারা পায় না। যে গতিকে তারার পরিশ্রম, অধিকাংশ পরিশ্রম তারার বিফলে যায়। ওই দেখউক্কা ফুলকপির বাগান আছে নি বা, ওই দেখো ওখানে, ওই দেখউক্কা, প্রচুর পরিশ্রম করি কিন্তু তারা এগুলো কিতা চাষ করইন, তবে তারা প্রাপ্য মূল্যটুকু তারা পায় না। তো হকলরে আমি দৃষ্টি আকর্ষণ করি কইরাম যে বা যারা আজকে আমার এই ভিডিওটা দেখরা, আপনারা বেশি বেশি করি শেয়ার করবা, যাতে কৃষকের প্রাপ্য পণ্যর মূল্যটুকু আমরা হকলে দিতাম পারি। কারণ তারা যদি আজকে এইগুলো আনাজ যদি চাষ না করতো, তাইলে কিন্তু আমরা আনাজ চোখে দেখতাম না। তাদের পরিশ্রম যদি বিফলে চলে যায়, তাহলে তুমি আমি বেঁচে থেকে কি করব? এইটাই কৃষকের জন্য আমি হাত জোড় করে আপনাদের কাছে বলছি, তাদেরকে ন্যায্য সম্মান এবং তাদেরকে ন্যায্য মূল্য প্রদান করুন। ধন্যবাদ।